গান বলতে, নতুন নতুন কথা বলতে। তো আপনারা যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা তারাই আমার লাইভে আসবেন এবং নতুনদেরকেও আমার লাইভে আসার জন্য ইনভাইট ও দাওয়াত দেওয়া হলো। তো আপনারা অবশ্যই আসবেন। লাইভ কীভাবে পরিচালিত করতে হয় তার সব টিপস আস্তে আস্তে আমিও শিখে যাব। আসলে এখন ভালোভাবে লাইভ করতে জানি না তাই, কিন্তু একসময় ভালোভাবে শিখে নেব। তো দেরি না করে আপনারা আমার মতো যারা ছোটো ইউজার আছেন তারা লাইভে চলে আসুন, অবশ্যই চলে আসুন। তো আমি এখন গান শুরু করব অ্যান্ড then ফাঁকা মাঠে গান বলবো অ্যান্ড সবাই আমার গান শুনবেন, সাথে থাকবেন। হুম হুম খালি কন্যার চোখে সেই ফুলের কন্যা শুধু ভুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা কম না। হাত খালি গলা খালি কন্যার চোখে না ফুল, সেই ফুলের কানে কন্যা কৃষ্ণ কন্যা ভুল করা কন্যা থাকো না। আপনারা যারা যারা ছোটো ইউজার এখন যারা লাইভ আসেননি তাতেই লাইভে যুক্ত হন এবং আমার নতুন লাইভে এসে subscribe, fan follower, like, comment করে আমার সাথে ভালোভাবে থাকুন এবং আমার একটু ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিন। তো আপনারা যাই যেখান থেকে লাইভ দেখুন না কেন অবশ্যই চলে আসুন নতুন লাইভে। অ্যান্ড then নতুন ইউজার যারা আছেন আমার মতো তারা সবাই আমার সাথে থাকবেন। হাত খালি গলা খালি কন্যার চোখে না খুল, কথা কমু না। হাত খালি গলা খালি কন্যার চোখে না ফুল। কিসে আমি জানি না, আমার গরু এটি আছে। হ্যাঁ, যার জিনিস তাই দেখে নেবেন, ওকে দেখে লাভ নাই।
হাত গলা কালি, হাই, কি করো তুমি? এই তো লাইভে আসছি আমি, অ্যান্ড সাবস্ক্রাইব ফ্যান ফলোয়ার বাড়াতে চাই, তো সবাদের সাথে বন্ধু হতে আসছি। Hi bro, hi bro. শুভ মা বনুয়া, কি অবস্থা, সবাই ভালো আছো? আমরা সবাই আপনাদের মতো বন্ধু হতে আসছি। বন্ধু, আমার বন্ধু যারা হতে চান তারা তারাই থাকুন। আমরা যত ছোট ইউজার আছি, আসলে আমরা গ্রামে বাস করি, তো কি হয়েছে, আমরা তো বন্ধু হতে পারি, তাই না? আমরা এভাবে বন্ধু হয়ে একটা ভালো একটা টিম তৈরি করতে পারি এবং এবং একে অপরকে সাপোর্ট করে আমরা একটা সহযোগিতা করে একটা ভালো কিছু করতে যেন পারি। আজকে আমি একটা ভালো কিছু করতে পারি, কালকে আমি আপনাকে কিছু হেল্প করতে পারি। তো আপনারা যারা যারা লাইভে আছেন চলে আসুন। আর এখন এক দেখবেন ট্রেন্ডিংয়ে একটা ব্যক্তির নাম চলছে, সেই ব্যক্তিটা হচ্ছে থোট বিল্লা, ময়মনসিংহ বাসা। তো অবশ্যই তার কথা আপনারা জানেন, ময়মনসিংহ ভাষা থোট বিল্লা অনেক সুন্দরভাবে কথাগুলো বলে, কথার ছলে আমাদের সব জনগণের এবং আমাদের দেশবাসী মন কেড়ে নিয়েছে। তো আপনারা অবশ্যই সেভাবে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও যেন ভালো কিছু আপনাদের দিতে পারি ভিডিওর মাধ্যমে। সো দেরি না করে আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর হচ্ছে আমি একটা চেংড়িকে দেখাবো আপনাদের, চেংড়িটা হচ্ছে বরকি চালাচ্ছে। তো থাকুন, দেখুন আমি কি কি করছি আপনাদের দেখাবো। এখন বরকি চালাতে চলেছি। এই যে দেখুন আপনারা আমি কোথায় আছি। এখন হচ্ছে এই যে একটা, এই যে পিচ্ছি, একটা পিচ্ছি ছাতার তলে আছে, বরকি চড়াচ্ছে। আর এই যে গরু, এই দেখুন বরকি, ছাগল, ছাগল যারা ছাগল বলে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে বরকি চড়াচ্ছে। আমরা সবাই বরকি চড়াই মাঠে। তো যারা যারা নতুন ইউজার অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভে আমি এখন সামনে ফেস্টিভ্যাল করছি, এই যে হয়ে গেছে। অ্যান্ড then যারা যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছেন আমার সাথে থাকুন লাইভে। লাইভ করবি নাকি রে? এই ছুটি লাইভ করবি?
কি?
লাইভ লাইভে দেখবি? তা যা। হ্যাঁ পাগলি, হ্যাঁ পাগলি, হ্যাঁ পাগলি। Cool bro, cool cool cool. Hi ভাই, হাই হাই। তোমার নাম কি? নাম বলবো অবশ্যই, সাথে থাকুন, আমার নাম অবশ্যই আপনাদের জানাবো। আমি লাইভ করছি, আমার লাইভের পিছনে কিছু কিছু ছড়ি ফড়ি ডিস্টার্ব করছে আমাকে, ডিস্টার্ব। ওরা জানে না যে আমি লাইভ করছি, ওরা যাচ্ছে না এখান থেকে। আমি একটা গান বলবো ভাবছি, কোথায় আছো দেখো তো, দেখাও তো। অবশ্যই দেখাবো, তবে একটা লাইক করলেই দেখাবো, লাইক সাবস্ক্রাইব করলেই দেখাবো ইনশাল্লাহ। আমি কোথায় আছি? আমি একটা ফাঁকা জায়গায় আছি, তো কোথায় সেটা অবশ্যই জানাবো। একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এখন একটা গান বলবো। হুম, আমি আছি সেটা হচ্ছে এই যে দেখুন কোথায় আছি, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমি এই যে আমার গরু, এখানে একটা গরু আছে, আরো গরু আছে, তবে অবশ্যই আসলে এই ছাগল কি দেখতে আছেন, দেখতে পাইছেন আপনারা অবশ্যই। এই যে, তো আসলে আমরা কথা বলি এখন, দেখালাম অবশ্যই, আমরা কথা বলতে পারি নাকি? হাত খালি গলা খালি, কন্যার চোখে না ফুল, সেই চোখেরই কোন কন্যা আই করে ভুল, না ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা কমু না। আচ্ছা, আমি গান বলবো, আপনার সাথে থাকুন। ভাটিয়া গান, বাংলা গান, আপনারা কি কি গান শুনবেন অবশ্যই জানাবেন, আমি সেই গান বলবো। আপনারা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন এবং যারা যারা লাইভে দেখতে আসছেন, গান শুনবেন আমাদের কাছে, বাংলার গান আমি শোনাবো আপনাদের। কলসি ফুটা কইরা দিন পানি পড়বো বাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা ফুটা ফুটা, গান তো বলবো, আপনারা সবাই লাইভে যুক্ত হন রে। আসলে লাইভে যদি ভালোভাবে অনেক দর্শক বৃন্দরা যদি না থাকে তাহলে আসলে লাইভ করে মজা হয় না, বুঝছেন তো? তাড়াতাড়ি আপনারা অবশ্যই লাইভে আসবেন এবং ভালোবাসার শ্রদ্ধা ও সম্মান সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কোথায় আছো শাহ ইডিস ইটিস? তো আপনারা যারা যারা লাইভ দেখছেন অবশ্যই আমি সবার নাম বলবো, তবে লাইভে যারা যারা আছেন তারা অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, যাতে আমি ভালো কিছু একটা করতে পারি, আমার লাইভটা অন্যের কাছে যেন চলে যায়, পৌঁছায়। তো দেরি না করে অবশ্যই করে দিন শেয়ার। আর আমার আইডিটা ঘুরে আসবেন, অবশ্যই দেখবেন ভালো লাগবে, কারণ আমি যে ভিডিওগুলো করি সেগুলো ভিডিও বাংলার ভিডিও, আমি কিন্তু ওইরকম ইংরেজি ভিডিও করি না, বুঝছেন?
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজে পাইলাম না রে, আবেদন খোদার দরবারে আখিরাতে পাই জানো তোরে। আমার কলিজাটা পোড়ায় আমি কিন্তু একটা মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। আমার কলিজাটা পোড়ায় আমি জ্যান্ত একটা মরা, কি করে বাইচা থাকি আমি তোরে ছাড়া। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি শুধু তো, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সুন্দর হৃদয় দেব। আর মাত্র দুই মিনিট লাইভ করবো, তো আপনারা যদি লাইভে না থাকেন তাহলে লাইভ বন্ধ করে দেবো। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সুন্দর হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিন আমি তোমার হব। এই যে বাঁশ, বাঁশ কেটে ফেলছি, দেখছেন বাংলার বাঁশ। দেখুন উপরে ইয়া করবো, ক্লিয়ার দেখাবে। লাইভে যারা আছেন অবশ্যই একটা লাইক করে সাথে থাকুন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই ভালো হবে। আর মাত্র এক মিনিট থাকবো লাইভে। তো আসলে আপনার লাইভে যুক্ত হচ্ছেন না দেখছি, এই জন্য আসলে লাইভে আমার থাকা সম্ভব না। তো আমি কিছুক্ষণের মধ্যে লাইভ অফ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করি সবার, দোয়া করি। আসসালামু আলাইকুম। আর মাত্র এক মিনিট আমি মাত্র লাইভে থাকবো। প্রাণে আছো তুমি চিরদিন আমি তোমার হব। ভালোবাসা দাও, আমি এক সুন্দর হৃদয় দেব। প্রাণে আছো তুমি আমি তোমার হব। ওমর অন ফায়ার থট বেলা, এখন তারা ট্রেনিং আছে, তো অবশ্যই তাদের মতো আসলে ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। হচ্ছে না তো আপনারা যারা যারা নতুন ইউজার আছেন অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ লাইভ হ্যাঁ এগুলা করবো পরে, এগুলা ভিডিও পরে করবো। প্রিয় দর্শক বৃন্দরা, আপনারা যারা যারা লাইভে আছেন তাদেরকে আমি দেখাবো আমি কোথায় আছি। তো লাইভে অবশ্যই যুক্ত হবেন, আমি লাইভে সব কিছু দেখাবো। বিদেশের মাটি কেমন মাটি হয়, বিদেশ কাটা কতটা কষ্ট, কতটা রোদ, দেখছেন আমরা এই রোদের মধ্যে কাজ করি। এই যে সূর্য দেখছেন, এই রোদের তাপ, এতটা তাপ, আমরা এই মাঠে কাজ করি, বিদেশের মাঠে। তো এই বিদেশের মাঠ এতটা কষ্ট ভাই বলার মতো না। এই যে দেখছেন ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, অনেক কষ্ট পাই আমরা ভাই। একটা সাবস্ক্রাইব করলে আমরা ভালো কিছু করতে পারবো, কারণ বিদেশের মাঠে সারা জীবন খাটতে পারি না আমরা। দেখছেন অনেক অনেক কষ্ট হয়, রোদ রোদ না, ক্যামেরার দ্বারা কিছু বোঝা যায় না, তাই অনেক গরমের মধ্যে আছে। তো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা অনেক খুশি হবো ভাই, কারণ আপনারা একটা হেল্প করলে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি চারদিক দেখাচ্ছি, এই যে দেখুন বিদেশের মাঠে অনেক গরম, অনেক রোদে গরম, আমরা ঘেমে যাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় জানালাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।